নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। যা শুরু আছে তার তো শেষও আছে। তো এই যে পুজোটা দেখুন এলো, কি করে যে এই কটা দিন কেটে গেল বুঝতে পারলাম না। তো সেই কারণে যেমন শুরু আছে শেষ তো অবশ্যই হবে। তো মা এসেছিলেন এবং মাকে তো আবারও তার নিজের বাড়িতে ফেরত চলে যেতে হবে। তো এখন সেই জন্য যাওয়ার আগে আমরা এখন এখানে বরণ সেরে নিচ্ছি। ঠিক যেইভাবে বাড়ির মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর বাড়ির মেয়ে যখন বিদায়ী হয় যেভাবে বরণ হয়, ঠিক সেইভাবেই কিন্তু মাকে বরণ করে নেওয়া হচ্ছে। আরও একটা বছরের অপেক্ষা, তারপর মা আবারও আসবেন, আবারও আমরা কিন্তু সবাই এরম আনন্দে মেতে উঠব। তো এখানে এখন সবাই মিলে আমরা বরণ করে নিচ্ছি। এই সময়টা সত্যি ভীষণই খারাপ লাগে, কারণ এই কটা দিন এত মজা করেছি সবাই মিলে, এত আনন্দ করেছি। এই যে কোনো পুজো বা কোনো অনুষ্ঠান এইসবের ক্ষেত্রেই কিন্তু মানুষ এক জায়গায় হওয়ার সুযোগটা পায়, কারণ প্রতিটা মানুষই নিজে নিজের ক্ষেত্রে ভীষণই ব্যস্ত এখন। তো এইটুক সময় আমরা একটু নিজেরা নিজেদের মতো করে খুব ভালোভাবে সময় কাটাতে পারি, সেটা আত্মীয় স্বজনের সাথেই হোক বা পাড়া প্রতিবেশীদের সাথেই হোক। তো ভীষণ ভালো লাগছিল, সবাই মিলে একসাথে ভীষণ মজাও করেছি। পুজোর ভিডিওটা তো আপনারা দেখেছেন যে আমরা কিন্তু পুজোয় ভীষণ মজা করেছি। এছাড়াও আমাদের পুজোর পরের দিন এবং তার পরের দিন, মানে পরের পরের দিনকারে খাওয়া দাওয়া ছিল, তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করেছি। ভীষণ ভালো সময় কাটিয়েছি। কিন্তু ওই যে যেটা শুরু আছে তার তো শেষ হবেই। তো এখন সেই জন্য বরণ করে নিচ্ছি এবং মাকে বলছি যে মা তুমি সাবধানে যেও, আবার একটা বছর পর আবারও ফেরত চলে এসো। তো এখন একে একে আমরা সবাই মিলে বরণ করে নেব। তো কেমন লাগে আমাদের ভিডিওগুলো আপনাদের অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো আপনারা কীরম ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। কোনো রেসিপির ওপর যদি ভিডিও দেখতে চান বা এই যে ডেলি ভ্লগিং যেটা আমি করছি এখন, মানে ডেলি ভিডিও তো করা সম্ভব না, কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
তো আপনারা কোন ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ভিডিওগুলি শেয়ার করে নেওয়ার। তো এবার একে একে আমরা সবাই মিলে বরণ করে নিই। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওয়। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।